নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে তার আগে নজর রাখবো মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদের ফারাক্কা বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিন্দুগ্রাম গঙ্গাঘাটে স্নান করতে গিয়ে তলিয়ে যায় 21 বছরের যুবতী, নাম শ্রেয়সী কুণ্ডু। সোমবার দুপুরে পরিবারের সদস্যদের সঙ্গে চারজন মিলে গঙ্গায় স্নান করতে আসে। হঠাৎই গঙ্গার জলের স্রোত বেড়ে যাওয়ায় ডুবে যায় চারজনেই। তড়িঘড়ি এলাকায় স্থানীয় যুবকেরা তিনজনকে উদ্ধার করলেও একজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। তলিয়ে যাওয়া ওই যুবতীর বাড়ি মালদা জেলায়। মাসির বাড়ি ঘুরতে এসে ঘটে এমনই মর্মান্তিক দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। খবর দেওয়া হয় ডুবুরির টিমকে। মঙ্গলবার সকাল থেকে নামানো হয় ডুবুরির টিমকে। দুটি ডুবুরির টিম ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে হাত লাগায়। মুর্শিদাবাদের ফারাক্কা বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিন্দুগ্রাম গঙ্গা ঘাটে স্নান করতে গিয়ে তলিয়ে যায় 21 বছরের যুবতী, নাম শ্রেয়সী কুণ্ডু। সোমবার দুপুরে পরিবারের সদস্যদের সঙ্গে চারজন মিলে গঙ্গায় স্নান করতে আসে। হঠাৎই গঙ্গার জলের স্রোত বেড়ে যাওয়ায় ডুবে যায় চারজনেই। তড়িঘড়ি এলাকার স্থানীয় যুবকেরা তিনজনকে উদ্ধার করলেও একজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। তলিয়ে যাওয়া ওই যুবতীর বাড়ি মালদা জেলায়। মাসির বাড়ি ঘুরতে এসে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। খবর দেওয়া হয় ডুবুরির টিমকেও। মঙ্গলবার সকাল থেকে নামানো হয় ডুবুরির টিমকে। দুটি ডুবুরির টিম ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে হাত লাগায়।
2:40-এর দিকে হবে। এরা স্নান করতে আসছিল, মানে আমার দুই দিদি এবং তিনটে ভাগ্নি। তো স্নান করতে নামার সঙ্গে সঙ্গে আশেপাশে ছিল কয়েকজন, তারা স্নান করছিল। তো হঠাৎ জলটা বেড়ে যায়। ওরা যখন জলে নামে হঠাৎ জলটা বেড়ে যায়, মানে এই কোমর জলে ছিল, যে হঠাৎ কি হয়েছে, জোয়ার ভাটার এখানে তো আমরা কোনোদিন দেখিনি, কিন্তু এরকমই হঠাৎ জলটা বেড়ে যায়। বেড়ে গিয়ে ওরা একদম গলা জল হয়ে যায়। তো আমার দুই ভাগ্নি যে বড়, তারা একটু হাইটটা বেশি ছিল, তারা এই জলের মধ্যে মাথা নামিয়ে এদিক ওদিক করতে গিয়ে হাত পা ছড়ে। তো উপরে যারা ছেলে ছিল কয়েকজন, তারা এসে নেমে আপনার ওই গামছা টামছা ফেলে ওই দুই দিদিকে আর ওই আমার দুই ভাগ্নিকে, মানে মোট চারজনকে বাঁচিয়ে দেয় গামছা টামছা ফেলে। আর এদেরকে ধরতে ধরতে ঠিক ওই সময়ের মধ্যেই আপনার আমার যে মেজ ভাগ্নিটা, মানে এরা উঠে যে বলবে বা এই করবে, এদের উঠতে বাঁচতে করতে করতে আপনার 4-5 মিনিট সময় চলে গেছে। আর ওরা উঠেও যে মানে বলতে বলতে ততক্ষণে তলিয়ে গেছে। তো এই ছেলেপিলেরা চেষ্টা করলো, কিছুক্ষণ করেছে, কিন্তু তার মাঝে এমন ঝড় শুরু হলো, তারপরে পরেই ঠিক ফারাক্কা ব্যারেজে কালকে খুব ঝড় হলো, তারপর আর কেউ জলের মধ্যে নামতে পারলো না।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, মুর্শিদাবাদে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে যায় যুবতী, তার কি খোঁজ পাওয়া গেছে এখন?
না, দেখো, এখন পর্যন্ত স্থানীয় পুলিশ প্রশাসনের তৎপরতায়, অর্থাৎ গতকাল দুপুরবেলায় যে যুবতী স্নান করতে গেছিল পরিবারের সদস্যদের নিয়ে, সেখানে গতকাল তলিয়ে যাওয়ার পর থেকে স্থানীয় পুলিশ যখন খবর পায় ঘটনাস্থলে পৌঁছয় এবং তখন থেকে খোঁজাখোঁজ শুরু করে স্থানীয়দের তৎপরতায়, কিন্তু এখন পর্যন্ত ওই যুবতীর কোনো খোঁজ মেলেনি। অন্যদিকে আজ সকাল থেকে মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসন কৃষ্ণনগর অর্থাৎ পার্শ্ববর্তী জেলা নদিয়া জেলা থেকে ডুবুরি তাদের আনানো হয় এবং আনার পরেই ওই জায়গাগুলোতে রীতিমতো সকাল থেকেই আজ তন্ন তন্ন করে তল্লাশি করা হচ্ছে ওই যুবতীর। যদিও বা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখন পর্যন্ত সেই রকম কোনো হদিশ পাওয়া যায়নি। শ্রেয়শ্রী কুণ্ডু নামে যে মাসির বাড়িতে বেড়াতে এসেছিল সেই যুবতী, যে পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে ইতিমধ্যে গঙ্গায় স্নান করতে গিয়ে সোমবার দুপুরবেলায় তলিয়ে গেছিল। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ গোপাল। চোখ রাখবো পরের খবরে। দুর্গাপুর নগর নিগমের 14 নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ে গড়ে উঠেছে বহুতল আবাসন এবং সেখানে বিশাল কুয়ো খনন করা হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, ওই কুয়ো খননের পরে এলাকায় সরকারি কুয়োগুলির থেকে জল নামতে শুরু হয়েছে।
রাতভর বিক্ষোভ আসানসোলের রামনগর কলিয়ারি অফিসে। আসানসোল রামনগর কলিয়ারিতে এক খনি কর্মীর মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইসিএল এর রামনগর কলিয়ারিতে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত্যু হয় এক খনি শ্রমিকের। মৃতের নাম কেদার পান, বয়স 48। ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে কলিয়ারি এলাকা। সোমবার সকালে মৃতদেহ রেখে চাকরির দাবিতে বিক্ষোভে সামিল হন মৃতের পরিবার ও পরিজনেরা। জানা যায়, গত 16ই ফেব্রুয়ারি রামনগর কলিয়ারিতে কাজ করার সময় দুর্ঘটনায় গুরুতর আহত হন কেদার পান। প্রথমে তাকে ভর্তি করা হয় বার্নপুর ইস্কো হাসপাতালে, তারপর পরবর্তীতে তাকে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। রবিবার কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। সোমবার সকালে তার মৃতদেহ কলিয়ারিতে নিয়ে গিয়ে ক্ষোভ দেখায় পরিবার পরিজনেরা। তবে সোমবার রাত ভোর এই অবস্থান বিক্ষোভ চলেই আসছে। মঙ্গলবারও টানা বিক্ষোভ চলে। তাদের একটাই দাবি, অবিলম্বে পোষ্যের চাকরি দিতে হবে।
বডি 24 ঘন্টা হয়ে গেল কালকে। বডি তো অলরেডি 24 ঘন্টা না, 72 ঘন্টা হইতে চলছে, 48 ঘন্টা।
বিক্ষোভের মুখে কাল 10টা থেকে আজকে এখনো পর্যন্ত চলছে, রানিং চলছে, এখনো 24 ঘন্টা পেরিয়ে যাবে। কর্তৃপক্ষ তো আশ্বাস কি, ওরা তো এই সবসময় টালবাহানাই করছে আমাদের সঙ্গে যে এই দেবো, দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো, আপনাদের 15 দিন সময় দেন। 15 দিন থেকে আমরা বললাম যে 15 দিন না, আজকেই দিতে হবে, এখনই দিতে হবে। তো এখন করতে করতে এই আজ পর্যন্ত এখনও হচ্ছে, কাল থেকে আজ পর্যন্ত আপনারা বুঝতেই পারছেন, কালকেও আপনারা এসেছিলেন।
দেখুন, অসুবিধার সম্মুখীন তো আমরা হচ্ছি পুরোটাই, যেহেতু একটা মানুষকে দাহ করতে পারছি না আমরা, এটা তো একটা অসুবিধা যেটা আমাদের বুকে লাগছে, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে এখন প্রধান হচ্ছে যে আমাদের যে ন্যায্য পাওনা সেইটা নেবার, আর এটার জন্য আমরা সব কিছুর জন্য স্যাক্রিফাইস করতে রাজি আছি, বুঝলেন। কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও আমরা সেই ত্যাগ স্বীকার করে আমরা এই জিনিসটা চালিয়ে যাচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ান।
চাঞ্চল্যকর ঘটনা আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরাপাড়ায়। হঠাৎ করে কয়েকটি বাড়ির ছাদ ও উঠোনে পড়তে থাকে ইট পাথর। স্থানীয়দের অভিযোগ, প্রায় কয়েকদিন ধরেই সকালবেলায় ওই এলাকায় ইট বৃষ্টির ঘটনা ঘটছে। ফলে ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসীরা।
আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরা ভাটপাড়ার চাঞ্চল্যকর ঘটনা। বাড়ির পুরুষ সদস্যরা কাজে চলে যাওয়ার পর হঠাৎ করে বেশ কয়েকটি বাড়ির ছাদ ও উঠোনে পড়তে শুরু করে ইট ও পাথর। স্থানীয়দের অভিযোগ, গত কয়েকদিন ধরে সকালবেলায় এই ইট বৃষ্টির ঘটনা ঘটেছে। ঘটনার ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। বাড়ির ছাদে পড়ে থাকা ইটের আঘাতে অ্যাডভেস্টার ফেটে গিয়েছে বলেও অভিযোগ উঠেছে। শিশু ও বয়স্কদের জীবনের ঝুঁকি তৈরি হয়েছে বলেও দাবি করেছেন স্থানীয়রা। এই ঘটনার পেছনে কোনো অপরিচিত ব্যক্তি বা গোষ্ঠীর ভূতের ভয় ছড়ানো চক্রান্ত থাকতে পারে বলেও সন্দেহ প্রকাশ করেছেন বাসিন্দারা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে আসানসোল দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সন্দেহভাজন হিসেবে এক যুবককে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, কারোর সাথে কোনো শত্রুতার না থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, যার ফলে বাড়ির উঠোনে খেলতে থাকা শিশুসহ সবারই প্রাণ সংশয় দেখা দিয়েছে।
আজ 20 থেকে 25 দিন হয়ে গেল, মানে এক লাগাতার ইটের টুকরো পড়তে থাকে। প্রথমে ছোট ছোট, ছোট থেকে ছোট থেকে বড় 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 বড়, মানে কাল না শুক্রবার থেকে মানে শুরু করেছে সকাল 6টা থেকে একদম সন্ধে পর্যন্ত। মানে যতক্ষণ আমার হাজব্যান্ড থাকছে চিৎকার করে বলছে, ঠিক আছে, যে এখানে কে ডেলা ফেলছিস, সে সামনে আয় সামনে আয়, ততক্ষণ একদম একটাও ডেলা পড়ছে না। আমার হাজব্যান্ড যখনই চলে যাচ্ছে তার 5 মিনিট যেতে না যেতে ডেলা পড়তে স্টার্ট। কালকে মানে এত ডেলা ফেলেছে না পারাকে আমি 12টার সময় আমার হাজব্যান্ডকে যেখানে কাজ করে সেখান থেকে আমি ডেকে নিয়ে এসেছি যে তুমি আসো, আমি ছেলে নিয়ে একদম থাকতে পারছি না।
কালকে শুনলাম আমাদের গ্রামেরই বাদ্যকরেরা, আমার ভাই বন্ধু বেটেরা, একজন তাপস বাদ্যকর, একজন মনোজ বাদ্যকর, আমার বন্ধু বেটে। তো শুনলাম কালকে নাকি এরা ঢিল পড়েছে। তো থানা গিয়েছিল, আমি দেখলাম যে ভ্যান ঢুকেছিল, তারপর নাকি ভ্যান পর বন্ধ হয়ে গেছে। তারপর কিছু শুনছি নাকি ভ্যান যাওয়ার পর আবার নাকি পুরো গাড়ি করছে, গাড়ি এরা আবার কমপ্লেন করেছে। তাও শুনলাম তারপর নাকি শুনলাম যে পুলিশ এসে একজনকে না দুজনকে ধরে নিয়ে গেছে। তারপরে আমরা বললাম ঠিক আছে, আমরা কালকে প্রার্থী সবাই চলে আসবো, দেখবো কি হচ্ছে। এটা খুবই খারাপ জিনিস এটা।
বলছি যে আমাদের যেমন এই যে ভাটাপাড়া, এটা আমাদের মানে ঠাকুরগঞ্জ ভাটাপাড়া, এটা আমাদের এখানে মানে আমাদের বাসিন্দা হচ্ছে 7-8 বছরের বাসিন্দা আমরা। তো আমাদের এখানে কোনোদিন এরকমভাবে ঢিল পড়েনি খো। আজ 20-25 দিন ধরে এমনভাবে ঢিল পড়ছে যে মানে বলার বাইরে, মানে সবার ঘরে মানে একটা একটা করে পড়ছে, আর আমাদের ঘরে সারা দিনটাতেই মানে 20 মানে 10-12টার বেশি, দাঁড়াও, 10-12টার বেশি পড়ছে আমাদের বাড়ি।
ধারণার বাইরে, মানে যতক্ষণ আমার হাজবেন্ড আছে ততক্ষণ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
সোমবার সন্ধ্যায় সংবিধান বাঁচাও দাবিতে একটি মশাল মিছিল হয়। এদিন এই মিছিলটি আসানসোলের চিত্রা মোড় থেকে শুরু হয়ে ভগৎ সিং মোড়ে এসে শেষ হয়।
পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের উদ্যোগে সোমবার সন্ধ্যায় সংবিধান বাঁচাও দাবিতে একটি মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এদিন আসানসোলের চিত্রা মোড় থেকে শুরু হয়ে মিছিলটি ভগৎ সিং মোড়ে এসে শেষ হয় এবং এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের কমিটির সভাপতি এবং অন্যান্য কংগ্রেসের নেতৃত্বরা। যুব কংগ্রেস নেতৃত্ব জানান, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সংবিধানের সুরক্ষা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বার্তা পৌঁছে দিতে এই মিছিলের আয়োজন করা হয়েছে।
ভারতবর্ষ আজকে সংকটে, ভারতবর্ষের মানুষ সংকটে। একদিকে যেমন সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানগুলোর উপর ভারতবর্ষে আঘাত হচ্ছে, এসটি, ওসটি, ওবিসি, মাইনরিটি এদের উপর অত্যাচার হচ্ছে, ঠিক একইভাবে আমরা দেখতে পেয়েছি ভারতবর্ষে পাকিস্তান অ্যাটাক করছে, সন্ত্রাসবাদীরা অ্যাটাক করছে, নিরীহ পর্যটকদের উপর অত্যাচার। ভারতবর্ষের মোদী সরকার নিশ্চুপ, তারা কুম্ভকর্ণের ভূমিকায় নিয়েছে, তারা দিবানিদ্রা দিচ্ছে। এর বিরুদ্ধে আমরা মশাল জ্বালিয়ে সাধারণ মানুষকে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানাই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বারাবনি ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় 6টি হাইমাক্স এলইডি লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন হয় সোমবার। এদিন বারাবনি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে এই প্রকল্পের শুভ সূচনা করেন।
আমার গার্ড ছিল এখানে, গার্ডকে ভিতরে বন্ধ করে দিয়েছে।
সোমবার রাত্রে রানীগঞ্জের রানীশাহের মোড়ে প্রদীপ হিরো শোরুমে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সোমবার মধ্যরাত্রে কিছু দুষ্কৃতীরা শাটারের তালা ভেঙে শোরুমের ভেতরে ঢুকে লকার ও নগদ ক্যাশ নিয়ে চম্পট দেয়, এমনটাই অভিযোগ করছেন প্রদীপ হিরো অটোমোবাইলসের মালিক শুভম সাউ। সোমবার রাত্রে ঘটনা ঘটার পর সকালে শোরুমে
বারাবনি ব্লকে তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় 6টি হাইমাক্স এলইডি লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন হল সোমবার। বারাবনি বিধানসভা কেন্দ্রে বিধায়ক ও আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় নিজে ফিতা কেটে ও নারিকেল ফাটিয়ে এই প্রকল্পে সূচনা করেন। এই 6টি হাই মার্কস লাইট বসানো হয়েছে বারাবনি গ্রাম পঞ্চায়েতে মাঝিয়ারা দক্ষিণা কালী মন্দিরের কাছে ও বারাবনি রেলগেটের নিকট, দোমহানি গ্রাম পঞ্চায়েতের চরণপুর মোড়ে ও একটি পুচরা গ্রাম পঞ্চায়েতের তোতারামা মোড় ও খুশনগর গ্রামে ও নিরালা উষ্ণ প্রসবণ পার্কে ওই লাইটগুলির উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতি সভাপতি অসিত সিংহ, বারাবনি থানা ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা। এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ জানান, প্রতিটি হাইমাক্স লাইট বসাতে খরচ হয়েছে প্রায় 1,80,000 টাকা, যা বারাবনি পঞ্চায়েত সমিতি থেকে প্রদান করা হয়েছে।
পঞ্চায়েত সমিতি এবং এমএলএর উদ্যোগে, বারাবনি থানার উদ্যোগে আজকে আমরা প্রায় 6টা হাইমাস্ট লাইটের উদ্বোধন করলাম। আরও চেষ্টা করছি প্রত্যেক।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
রানীগঞ্জের রানীশাহের মোড়ে সোমবার রাত্রে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, শাটারের তালা ভেঙে শোরুমের ভিতর ঢুকে নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
আমার গার্ড ছিল ওইখানে, গার্ডকে ভিতরে বন্ধ করে দিয়েছে।
সোমবার রাত্রে রানীগঞ্জের রানীশাহের মোড়ে প্রদীপ হিরো শোরুমে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সোমবার মধ্যরাত্রে কিছু দুষ্কৃতীরা শাটারের তালা ভেঙে শোরুমের ভেতরে ঢুকে লকার ও নগদ ক্যাশ নিয়ে চম্পট দেয়, এমনটাই অভিযোগ করছেন প্রদীপ হিরো অটোমোবাইলসের মালিক শুভম সাউ। সোমবার রাত্রে ঘটনা ঘটার পর সকালে শোরুমের কর্মচারীরা এলে তারা দেখে শাটারের তালা ভাঙা এবং ভেতরের দরজা ভেঙে দেওয়া হয়েছে। তৎক্ষণাৎ উপস্থিত কর্মচারীরা খবর দেয় শোরুমের মালিক শুভম সাউকে। তড়িঘড়ি স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলে পুলিশ প্রশাসন এসে সিসিটিভি ফুটেজ চেক করে ঘটনার তদন্ত শুরু করে। তবে এই চুরির ঘটনায় প্রায় নগদ 10,000 টাকা ও লকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে জানা যাচ্ছে।
তো ভিতর থেকে টাকা চুরি করেছে, আমার লকারটা চুরি করে নিয়ে গেছে। আর লকারে তো এখনো বলা যাবে না কী ছিল, কিন্তু ক্যাশ 10,000 টাকা পর্যন্ত ওরকম কিছু আছে।
কি ছিল মানে লোকারে কত টাকা পরিমাণ?
অ্যামাউন্টও বেশি নয়, কিন্তু এরকম চুরি করে আমার ওখান থেকে শোরুমে ঢুকেছে।
ওই দিক থেকে ভেঙে পড়ে উপরে গেছে।
হ্যাঁ, ওই আমার এন্ট্রি পয়েন্ট আছে, ওখান থেকে এন্ট্রি করে আমার শোরুমে ঢুকেছে। আমার কেবিনে লকটা, আমার যা আমরা বসি মেন কেবিনে, ওখানে লকটা ভেঙে তারপরে ভিতরে একটা লকার ছিল, ওটা নিয়ে চলে গেছে।
ভিতরে ওপরে
ভিতরে, হ্যাঁ, হাতে নিয়ে গিয়েছে এমনি, মানে কেউ ধরতে পারলে না।
তো পুলিশ এসেছিল?
পুলিশ এসছে সকাল 5টা 6টা থেকে পুলিশ এসেছে এখানে।
কি বলছে পুলিশ?
পুলিশ এখানে সিসিটিভি ক্যামেরাটা ভেরিফাই করছে, আর আশপাশে যত লোক আছে ওখানে ইনকোয়ারি করছে সব।
কটার দিকে মোটামুটি তো আন্দাজ, মানে কটার দিকে এই ঘটনাটা হতে পারে?
এরা সকালে 1:30টার সময় এসছে, রাত্রি 1:30টার সময়, আর 3টা ওরকমই ওরা বেরিয়েছে এখান থেকে। আমার গার্ড ছিল এখানে, গার্ডকে ভিতরে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, গার্ড বাবু এখানে চলে গেছে বাড়ি, ওই গার্ড রুম আছে ওখানে, ওনাকে বাইরে থেকে বন্ধ করে দিয়েছে।
ওই গার্ডবাবু কোথায়? মানে ক্ষয়ক্ষতির পরিমাণটা 10,000 প্লাস আরও আপনার কেবিনে যে আছিল।
কেবিন, হ্যাঁ, জিনিসগুলো ভেঙেছে, আমাদের ক্যামেরাগুলো সব ভেঙে গেছে, অনেকগুলো জিনিস নষ্ট করে গিয়েছে।
রানীগঞ্জের লাগাতার চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এরূপ দুঃসাহসিক চুরির ঘটনা কিভাবে ঘটলো, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। রানীগঞ্জ থেকে কীর্তিবাস রুইদাসের সঙ্গে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন 2। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম, নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল 17ই মে 2025 এবং 18ই মে 2025। 17ই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা 8 থেকে 14 বছর অবধি। 18ই মে 15 বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল 9টায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর 16, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh 8918342998, mister Subhajit 7031310560, mister Amit 9635056452। এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন।